গুড মর্নিং সবাইকে। আজকের এই ভিডিওটাতে বিগত যে মাধ্যমিকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো একটু আবার নোট ডাউন করে দিয়েছি। তোমরা দেখো, আগের যে ভিডিওগুলো পাঠিয়েছিলাম তাতে ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে যা যা এসেছিল সেগুলো শর্ট লিস্টেড করে দিয়েছি। আর এই ভিডিওটিতে এবার অর্থনৈতিক পরিবেশের কৃষিটা একটু দেখে নাও যে এই চ্যাপ্টারটা থেকে কি কি প্রশ্ন এসেছিল। বেশিরভাগটাই কিন্তু শর্ট কোয়েশ্চেনের মধ্যে 1 নম্বরের, আর ব্রড কোয়েশ্চেন অবশ্যই অনুকূল পরিবেশ, তোমরা জানো এগুলো ইম্পর্ট্যান্ট, তো ওই অনুকূল পরিবেশ সম্পর্কে এসেছিল। দেখে নাও 2017-তে ভারতের কৃষি পদ্ধতিতে জীবিকা সত্তা ভিত্তিক হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম পাঞ্জাব। এই যে আমি উত্তরগুলোও এখানে করে দিয়েছি, তোমরা একটু পজ করে আর জুম করে এগুলো একটু লিখে নেবে। মোটামুটি এই প্রশ্নগুলো করলেই চলবে, মানে বিগত বছরের। আর তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করার দরকার নেই, এখান থেকেই তোমরা চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। এখানে দেখো 5 নম্বরের আর 3 নম্বরের প্রশ্ন লিখে দিয়েছি। আর একটা 2017 সালে অশুদ্ধ আছে, শুদ্ধ অশুদ্ধের মধ্যে ছিল, সেজন্য এই লাইনটা অশুদ্ধ, সেই হিসেবে আমি এটা লিখে দিয়েছি। এছাড়াও যেটা মানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনেকগুলো গবেষণাগার রয়েছে, আমাদের প্রত্যেকটা গবেষণাগার সম্পর্কে একটু তথ্য রাখতে হবে, তো এখানে আমি লিখে দিয়েছি। আর একটা তোমরা এটা দেখে নিও। আর একটা হচ্ছে বিপ্লব, সবুজ বিপ্লব মানে কিসের সঙ্গে জড়িত? সবুজ বিপ্লব খাদ্যশস্য, শ্বেত বিপ্লব দুগ্ধ, হলুদ বিপ্লব তৈলবীজ, নীল বিপ্লব মাছ চাষ, লাল বিপ্লব টমেটো ও মাংস উৎপাদন, গোল বিপ্লব হচ্ছে আলু চাষ, গোলাপি বিপ্লব হচ্ছে চিংড়ির উৎপাদন। এগুলো একটু ইম্পর্টেন্ট। এর বাইরে ধান, গম ইত্যাদি সম্পর্কে আরও ইনফরমেশান তোমরা এখান থেকে লিখে নিতে পারো, দেখে নাও। এটা আগেও আমি দিয়েছি, তাও এখানে আরও একবার একসঙ্গে করে দিলাম যাতে তোমাদের লিখে নিতে সুবিধা হয়। তোমরা অনেকেই বলেছিলে যে লেখাটা অস্পষ্ট আসছে বা ভিডিওটা ভালো বোঝা যাচ্ছে না, সেজন্য আমি আবার করে এখানে দিলাম। এটা হলো ধান। নেক্সট হচ্ছে গম। কিছু চেঞ্জেস এসেছে, কারণ এটা এবছরের জন্য, প্রত্যেক বছর হ্যান্ডবুক, এগ্রিকালচার হ্যান্ডবুকে ডেটাগুলো একটু চেঞ্জ হয়, সেই হিসেবে এখানে দিয়েছি। মিলেটটা দেখো, জোয়ার, বাজরা, রাগি, প্রত্যেকটার উৎপাদন দেয়া আছে, কোথায় কোনটা প্রথম। আর একটা প্রথম লাইনে দেখো, উত্তর পশ্চিম ভারতে শুষ্ক অঞ্চলে চাষ হয়, মিলেট কোথায় চাষ হয় বললে ওই অংশটা হবে। এটা কিন্তু পরীক্ষাতেও এসেছিল।
আর ভারত হলো একদম লাস্ট লাইন, ওটাও ইম্পর্টেন্ট, ভারত হলো পৃথিবীর মিলেট হাব। এরপরে হচ্ছে চা এবং কফি। এখানেও কিন্তু আমি গবেষণাগারগুলো লিখে দিয়েছি, যেখান থেকে হোক, মানে যখনই যেন সব সময় এটা চোখে পড়ে, এগুলো ইম্পর্টেন্ট খুব। এখানে রয়েছে ইক্ষু এবং কার্পাস। একটু কেয়ারফুলি সব ইনফরমেশানগুলো তুলে তোমরা মুখস্থ করে রেখো। প্রত্যেকটা ইনফরমেশানই খুব ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এটা তোমাদের খাতায় নোট ডাউন করে রাখবে এবং পরীক্ষায় তোমাদের প্রিপারেশনে খুবই সুবিধা হবে। তাহলে আজ এই পর্যন্তই। এটা হচ্ছে আমাদের শুধুমাত্র কৃষি, পরের ভিডিওটিতে শুধু শিল্প আপলোড করে দেব, ঠিক আছে? ধন্যবাদ। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর অন্য কোনো কিছু যদি ইনফরমেশান তোমাদের এই রিলেটেড আরও দরকার হয় তোমরা ওখানে আমাকে জানাবে।